আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আজকে কি অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার result দিবে? ঠিক এই প্রশ্নটি আজকে বেশিরভাগ শিক্ষার্থীর মনে রয়েছে। এমনকি আমাকে তো আমার শিক্ষার্থীরা ফোন দিয়েও বলেছেন যে আজকে কি অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার result দিবে। তো তারই জন্য মূলত আমাদের আজকের এই ভিডিওটি, তাই থাকছে আজকের এই ভিডিওতে বিস্তারিত। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নিত্যদিনের ভিডিও নোটিফিকেশন পেতে। সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন যে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি স্যার কিন্তু বলেই দিয়েছিল যে এই সপ্তাহেই result প্রকাশিত করা হবে। তো সেই হিসাবে আজকে হচ্ছে বুধবার, তাই না? সেই হিসাবে আজকে বুধবার এবং কাল হচ্ছে বৃহস্পতিবার। তাহলে এই যে আজকে বুধবার এবং কাল বৃহস্পতিবার, সুতরাং আজ এবং কালকের মধ্যেই কিন্তু result প্রকাশিত হয়ে যাবার কথা। তাহলে সেই হিসাবে কিন্তু আমাদের মনে আশা জেগেছে যে আজকে কি তাহলে result দিবে। তো দেখুন, আজকে এবং কালকে আমরা আশা রাখতেই পারি যে result প্রকাশিত হবে। যেহেতু স্যার বলে দিয়েছেন যে এবং আজকে এবং কালকের মধ্যেই result দিবে, অর্থাৎ এই সপ্তাহের মধ্যেই result দিবে, সুতরাং আজকে এবং কালকের মধ্যেই result দিবে এই আশাটা আমরা রাখতে পারি। কিন্তু আজকেই দিবে ঠিক এমন আপডেট কিন্তু এখন অবধি আমরা পাইনি। যখনই এই আপডেটটি আমরা পাবো তখনই আপনাদেরকে ইনশাল্লাহ আমরা জানিয়ে দেবো। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেহেতু আপডেট আসলেই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। আর হ্যাঁ, দেখুন, যদি কোনোভাবে তাদের কার্যক্রম, আমরা অনেকেই বলছেন যে আচ্ছা result প্রকাশিত হওয়ার আগে তো ওয়েবসাইটে একটা ট্রায়াল দেখা যায়, তাই না? আমরা দেখতে পাই যে অনেক সময় যে result প্রকাশিত হওয়ার আগে ওয়েবসাইটে একটা ট্রায়াল করে আর কি result নিয়ে। তো সেই বিষয়টি তো এখনও আসেনি। তো তাহলে কি আমরা আসলেও result পাবো? তো দেখুন, ট্রায়াল বিষয়টা কখন হয়? যখন সব কাজ সম্পূর্ণ হওয়ার শেষে তারা যখন ওয়েবসাইটের result আপলোড দিয়ে দেয় তখন। আর এই ট্রায়ালটা মূলত আজকে অথবা কালকে আসার কথা, মানে যেদিন ট্রায়াল করা হয় সেদিনই result বেশিরভাগ সময় প্রকাশিত হয়ে যায়। তাহলে সেক্ষেত্রে যদি আজকে তারা result দেওয়ার সম্ভব মানে সিদ্ধান্ত নেয় তাহলে ট্রায়ালটা আজকে আসবে, আর যদি কালকে দেয় তাহলে ট্রায়ালটা কালকে আসবে। তো আজকালকের মধ্যে যদি ট্রায়ালটা সাকসেস হয়ে যায় তাহলে result পেয়ে যাবেন, আর যদি কোনোভাবে সেটা ব্যর্থ হয় তাহলে হয়তো দু একদিন লেট হবে, কিন্তু আপনারা খুব শীঘ্রই result পেয়ে যাবেন। আমরা আশা রাখছি ভিসি নিজ দায়িত্বে যেহেতু বলেছেন, সুতরাং খুব দ্রুতই আপনাদের result দিয়ে দিবে। তো এখন একটি কথা বলবো, যেহেতু আপনারা খুব শীঘ্রই result পেয়ে যাবেন সেহেতু আপনাদেরকে বলবো, দেখুন রেজাল্টে ভালো করুন বা খারাপ করুন, এর চেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট কিন্তু চাকরির প্রস্তুতি। আপনি ভালো ফলাফল করুন, কিন্তু আপনার শুরু হবে কিন্তু বেকার জীবন। কি আপনার কিন্তু বেকার জীবন শুরু হবে। এই বেকারত্বের জীবনটা আপনাকে পাড়ি দেওয়া কিন্তু আপনাদের জন্য অনেক অনেক বেশি কষ্টকর হয়ে যাবে। তো শুধু এইটুকুই বলবো, যেই বেকারত্বের জীবন থেকে কাটিয়ে উঠতে প্রতিদিন পড়াশোনা করতে হবে, প্রতিদিন পড়াশোনা করতে হবে। এখন সেটা আপনারা নিজেরা নিজ দায়িত্বে যদি ঘরে বসে পড়তে পারেন আলহামদুলিল্লাহ, কিন্তু যদি এরকমটা হয় যে একদিন পড়াশোনা হচ্ছে তো আর 5 দিন পড়াশোনা হচ্ছে না, মানে একদিন হয়তো 5 দিন হয় না, তাহলে সেক্ষেত্রে অবশ্যই বলবো যে কোনো একটা পেইড ব্যাচে ভর্তি হয়ে যাবেন, যেন তাদের সেই ধারাবাহিকতার আলোকে আপনি নিজেকে গড়ে তুলতে পারেন। তবে হ্যাঁ, আমাদেরও একটি পেইড ব্যাচ রয়েছে, আপনারা চাইলে এই আপনাদের শুধুমাত্র রেজাল্টের যেহেতু প্রকাশ আছে তারই জন্য কিন্তু আমাদের একটি বিশাল সুযোগ দেওয়া হয়েছে আপনাদেরকে। মাত্র 1500 টাকার পরিবর্তে আপনারা 1200 টাকার মানে 1250 টাকায় ভর্তি হতে পারবেন। একবার ভর্তি হলে কিন্তু আপনারা মানে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন, মানে একবার ভর্তি না হলে। এরপরে দেখুন, আপনারা 499 টাকার ব্যাচে 350 টাকায় ভর্তি হতে পারবেন এবং 199 টাকার ব্যাচে মাত্র 99 টাকায় ভর্তি হতে পারবেন। শুধুমাত্র এটা গাইডলাইন ব্যাচ, আর আপনারা যারা এই অফারে ভর্তি হবেন তারা শুধুমাত্র নিবন্ধন এবং প্রাইমারির জন্য, বাদ বাকি যারা 1250 টাকা দিয়ে ভর্তি হবেন তারা চাকরি না পাওয়া অবধি কিন্তু আমাদের লাইভ ক্লাসগুলো করতে পারবেন। তবে একটি কথাই বলবো, যদি পড়াশোনা ঠিক মতো না হয় তাহলে অবশ্যই আমার পেইড ব্যাচে ভর্তি হতে হবে এমনটা না, আপনারা যে কারো পেইড ব্যাচে ভর্তি হয়ে ধারাবাহিকভাবে ক্লাস করুন। আপনাদের একটা সফলতা খুব শীঘ্রই যেন সফলতা অর্জন করতে পারেন, এর জন্য ধারাবাহিকতা বজায় রাখা, কন্টিনিউ পড়াশোনা করাটা কিন্তু অত্যন্ত জরুরি। তাই বলবো অবশ্যই এই সুযোগগুলো কাজে লাগাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।